আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো অনেকদিন পরে একটা টোন কন্ট্রোল একটা বেস্টনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম টু পয়েন্ট ওয়ান এর। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব এই টোন কন্ট্রোল বেস্টনটা আসলে আমরা কিভাবে তৈরি করেছি এবং কি কি কম্পোনেন্ট আমরা দিয়েছি এবং কোনটা ভালো কোনটা মন্দ সব বিষয় নিয়ে জানতে পারবেন, এবং এই টোন কন্ট্রোল সার্কিটটা আপনারা কিভাবে আসলেও ভোল্টেজ কত ভোল্ট দিবেন এবং আসলে এটার কানেক্টর কোথায় কোথায় লাগাবেন, ইনপুট কোথায় লাগাবেন, আউটপুট কোথায় লাগাবেন, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টোন কন্ট্রোল সার্কিটটা, আর এই সার্কিটটা হচ্ছে মূলত এই যে দুই সাইডে, এই দুই সাইডে দুইটা ভলিউম দেখতেছেন, এটা হচ্ছে সাপের লাইন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টুডিও আউটপুট, যেগুলো আর কি টাওয়ার speaker চলে সেটার লাইন, ঠিক আছে? সেটার জন্য এই তিনটা ভলিউম, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই বেস্টনে কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন এই যে ইনপুট, এখানে কিন্তু ইনপুট, ঠিক আছে? এখানে আর কি মোবাইলের কটের যে লাইনটা, এই লাইনটা দিতে হয়, এখানে লেখা আছে দেখেন এই যে ইনপুট, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বারো ভোল্ট, এসি বারো ভোল্ট, ঠিক আছে? এটা কিন্তু বারো জিরো বারো দিতে হবে, বারো ভোল্ট তিন হাজার মিলি দিলে সব থেকে বেটার হয়, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে একটা আটাত্তর পাঁচ দিয়ে আছে, এখান দিয়ে আপনারা ফাইভ ভোল্ট ইউজ করতে পারবেন, যেগুলো আসলেও আপনার ব্লুটুথ ডিভাইসের জন্য ফাইভ ভোল্ট প্রয়োজন হয়, সেগুলোর জন্য আসলে এই ইয়াটা দেওয়া হয়েছে, আটাত্তর পাঁচটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি ফাইভ ভোল্ট নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে switch connection two point one এবং জিরো পয়েন্ট ওয়ান দুইভাবেই আসলে এই বেস্টনটা কাজ করে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে এটা হচ্ছে, এটা আমি এই যে এইভাবে আর কি লাগাই রাখছি, তো এটা হচ্ছে সাব আউট, সাব সাব আসলেও আউটপুট, ঠিক আছে? মানে আউটপুট বলতে কি এখানে আর কি আপনার যেই ট্রানজিস্টর সার্কিট দিয়ে আপনি আসলেও ইয়া কানেকশন দিবেন, সাবের জন্য তৈরি করবেন, তো সাবের ইনপুটটা এখানে দিতে হবে, ঠিক আছে? এখানে ইনপুট দিতে হবে, যে এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন এই যে সাব আউটপুট, ঠিক আছে? এখানে আপনার সার্কিটের ইনপুটটা দিতে হবে, চার ট্রানজিস্টর কিংবা দুই ট্রানজিস্টরের যেগুলো সার্কিট থাকে ওইখানে ইনপুট লেখা থাকে, ওই ইনপুটটা এই আউটপুটে লাগানো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে আপনার ফেস, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কানেকশন, এখানেও আপনার কিন্তু যেগুলো স্টুডিওর জন্য থাকবে, স্টুডিওর জন্য, ঠিক আছে? স্টুডিওর জন্য যেগুলো টাওয়ার speaker চলবে, তো সেগুলার কিন্তু ইনপুটের যে তারগুলা থাকবে তিনটা এখানে বসবে কিন্তু, ঠিক আছে? এই যে এখানে তিনটা ই করা, এখানে কিন্তু ইনপুট, ঠিক আছে? এখানে ইনপুটের তারগুলা দিতে হবে এই আউটপুটে, এখানে লেখা আছে আউটপুট। তো যাই হোক, এখন আপনাদেরকে যেটা দেখাবো, যেটা আপনি জিরো পয়েন্ট ওয়ান তৈরি করার জন্য যে সুইচটা আপনাদেরকে প্রয়োজন হবে, দেখেন আমাদের কাছে এই সুইচগুলো আছে। তো আমি আগে সাধারণত আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই। এই সুইচটা অনেক হ্যাভি এবং অনেক দামি একটা সুইচ, ঠিক আছে? এই সুইচ কিন্তু সচরাচর আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। আমি কিছু অর্ডার দিয়ে আনছিলাম, তো দেখতে পাচ্ছেন এই সুইচটা কিন্তু মেড ইন জাপান, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটার সাথে হচ্ছে যে এগুলো নাট দিয়ে দেওয়া হয়েছে, নাট এবং আপনার ওয়াশার। এটা আমি এদিকে রাখি, তো ভালোভাবে বোঝা যাবে কিনা আমি জানি না, আসলে ক্যামেরাতে এরকম তুলে ধরতে পারবে কিনা, তো আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখাই যেভাবে আসলে দেখানো যায়। ভিডিওটা বড় হইতে পারে, কিন্তু আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। চকচক করতেছে তো এর জন্য দেখা যাচ্ছে না ভালো করে। এখানে লেখা আছে, আমি আসলে ভালোভাবে ধরতেছি কিন্তু আসলে ওরকম করে আসলে দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটা কিন্তু মেড ইন জাপান, ঠিক আছে? আসলে এরকম ভাবে বোঝা যাচ্ছে না, এরকম ভাবে বোঝা যাচ্ছে না, এমনিতে আর কি মানে ভিডিওর মাধ্যমে আর কি দেখা যাচ্ছে না ভালোভাবে, কিন্তু এটা মেড ইন জাপানের একটা সুইচ। এই সুইচটা অনেক ভালো এবং এটা কিন্তু আপনার সুন্দর একটা কিউট একটা সুইচ। তো আমাদের একটা অ্যাম্প তৈরি হবে, তো অ্যামে আর কি এই সুইচটা লাগানো হবে। আর এই বেস্টন সার্কিটটা আসলে অনেক বড় ভাই নিছেন, কেউ কেউ কানেকশন করতে পারেন নাই, তাদের জন্য এই কানেকশনের যে সুবিধাটা আপনাদেরকে যেটা বোঝানোর দরকার ছিল সেটা বুঝিয়ে দিলাম। এবং আমাদের এই আইসিগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আইসি দিয়ে তৈরি করা, ঠিক আছে? তো বন্ধুরা, আর আমাদের এই ভলিউমগুলো দেখতে পাচ্ছেন যে ভলিউমগুলো কাট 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 একটা শব্দ করে, এবং এই যে দেখছেন ক্যাপাসিটারগুলো, ক্যাপাসিটারগুলো খুবই হেভি, খুবই হাই কোয়ালিটি ক্যাপাসিটার। তো ইনশাল্লাহ গুণগত মান কোথায়ও আমি কখনো, আমি নিজেও যেহেতু আসলে এই অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে সেল করি, তো হোম থিয়েটার বক্স এগুলো তৈরি করি, সেক্ষেত্রে আমার যে কোম্পানি থেকে আসলে ওই বোর্ডগুলোও তৈরি হয় সেগুলো আমি কখনো অল্প টাকায় তৈরি করার চেষ্টা করি না। ভাই জিনিস নেবেন ভালো, দুই টাকা বেশি দিয়ে নেবেন, ওইটা বিষয় না, কিন্তু জিনিসের কোয়ালিটি দেখতে হবে ভাই, ফিনিশিংগুলো দেখতে হবে, আমাদের কাজের ফিনিশিংগুলো দেখবেন, ঠিক আছে? অনেক বাটপার আছে এগুলা বেস্টন আসলেও বেশি টাকা করে সেল করতেছে, হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে যে আপনার দুই টাকার মাল দশ টাকা করে সেল করতেছে, তাদের ক্ষেত্রে বলতেছে, আবার বলতেছে যে আমাদের বাবাদের ডায়াগ্রাম, ঠিক আছে, এরকম কথাও বলতেছে। তো বন্ধুরা, এগুলা ডায়াগ্রাম আসলে আমাদের বাংলাদেশে ওইরকম অ্যাভেলেবেল লোক নাই যে ডায়াগ্রাম তৈরি করে। এগুলো মূলত বাইরের ডিজাইন আমরা কপি করতে পারি, আমাদের বাংলাদেশে শুধু কপিই করতে পারি, তাছাড়া কোনো কিছু করা সম্ভব না, ঠিক আছে? তো অনেক বাটপার অনেক কথা বলেই আসলে পণ্যগুলো সেল করে। তো আসলে যাই হোক, তো আপনারা কিছু মনে করবেন না, এই কথাগুলো বলার কিছু কিছু কারণ আছে, তো এর জন্যই বললাম। আর যাদের এই সুইচগুলো প্রয়োজন, এই হাই কোয়ালিটি এই জাপানি সুইচগুলো যাদের প্রয়োজন, আমি আপনাদেরকে আসলে কিভাবে যে বুঝাবো, কিভাবে যে দেখাবো, আমি দেখাইতে পারতেছি না। এখানে লেখা আছে মেড ইন জাপান, ঠিক আছে, কিন্তু আসলে এরকম ভাবে ক্যামেরাতে আসলে আলো পড়তেছে, এর জন্য দেখা যাচ্ছে না। তো এটা কিন্তু একদম লেখা আছে মেড ইন জাপান, ঠিক আছে, এই যে এই সাইডে লেখা আছে।
সাইডে লেখা আছে মেড ইন জাপান। দেখেন এই যে একটু একটু বোঝা যাচ্ছে যে দেখা যাচ্ছে, হ্যাঁ একটু একটু দেখা যাচ্ছে, এটা মেড ইন জাপান, অনেক হেভি, অনেক হাই কোয়ালিটির একটা সুইচ। যাদের এই টু পয়েন্ট ওয়ানের জন্য এই সুইচটা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে এই সুইচগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন না এবং অ্যাভেলেবেলও আমাদের কাছে নাই, খুবই সীমিত পরিমাণ আছে। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের এই বেস্টনটা লাগবে তারা আসলেও আমাদের চ্যানেল থেকে আসলেও বলে দেবো, আমাদের কাছে কিছু পরিমাণ আছে, আমাদের স্টকে নাই বেশি, তো দুই তিনটা মাল আছে স্টকে। তো আপনারা সামনের মাসের বাইশ তারিখে আসলে যোগাযোগ করবেন, সামনের মাসের বাইশ তারিখে আবার পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য তৈরি করা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা। আর বন্ধুরা, এটার আমি রেট বলে না দেওয়ার কারণ হচ্ছে আমি অনেক ভিডিওতে রেট বলে দিছি আপনাদেরকে, তো সেটা একটু দেখে নিতে পারেন। আর এটা রেট এখন বর্তমানে বলতে পারতেছি না, কারণ হচ্ছে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা এটা তৈরি করতেছি এখন বর্তমানে। আর আগে যে রেটটা বলে দিছি ওই রেটেও আপনারা চাইলে মাল নিতে পারবেন, চারশো পঞ্চাশ টাকায় ওই রেটেও মাল নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনারা শুধু আমাদেরকে বলবেন। আর এটার কোয়ালিটি একটু হাই, এটা গিয়ার ভলিউম দিয়ে তৈরি করা। আর যারা চারশো পঞ্চাশ টাকার যারা যে মালটা নেবেন ওই মালটা আর কি এটা গিয়ার ভলিউম ছাড়া থাকবে, হ্যাঁ এটা একটু মাথায় রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আমরা পণ্যগুলো তৈরি করে থাকি। তো যাই হোক, দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।